ডঃ ইউনুস স্যার, আমরা তার কথাকে ভালোবাসি। এই জুলাই বিপ্লবের পর অনেক আশা করি তাকে আমরা এই প্রতিষ্ঠান শিক্ষক, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, আমরা তার কাছে বিশেষ আহ্বান করব যে উনি একজন শিক্ষক ছিলেন, উনি শিক্ষকের দুঃখ দশাটা বুঝবেন, ওনার ওই দুঃখ দশাটা ভালো করে বুঝতে পারেন এবং আমাদের অতি সত্বর অনেক শিক্ষকদের এমপিভুক্ত করে আমাদের দুঃখ কষ্ট লাঘব করবেন, আমরা যেন স্ব স্ব প্রতিষ্ঠানে ফিরে যেয়ে স্বাভাবিক জীবনযাপন করতে পারি, এটা আমার ডঃ ইউনুস স্যারের কাছে বিশেষ আবেদন। এখানে আমরা অনেকেই মানবেতর জীবনযাপন করছি, 20 টাকা 30 টাকা করে চাঁদা হারি করে আমরা।
ডঃ ইউনুস স্যারের কাছে কি কোনো চাওয়া পাওয়া আছে?
না, এখন পর্যন্ত আমাদের কাছে সাক্ষাতের কোনো ব্যবস্থা হয় নাই। গতকালকে আমাদের কিছু প্রতিনিধি দল আমাদের একটা স্মারকলিপি তাদের কাছে দিয়ে আসছে, এখন পর্যন্ত আমরা কোনো রেজাল্ট পাই নাই। এমনকি শিক্ষা মন্ত্রণালয়ের কোনো সচিব বা ওই পর্যায়ে কোনো লোক আমাদের সাথে এখন পর্যন্ত কোনো দেখা করে নাই। ডঃ ইউনুস স্যার, আমরা তার কথাকে ভালোবাসি। এই জুলাই বিপ্লবের পর অনেক আশা করি তাকে আমরা এই প্রতিষ্ঠান শিক্ষক, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, আমরা তার কাছে বিশেষ আহ্বান করব যে উনি একজন শিক্ষক ছিলেন, উনি শিক্ষকের দুঃখ দশাটা বুঝবেন, ওনার ওই দুঃখ দশাটা ভালো করে বুঝতে পারেন এবং আমাদের অতি সত্বর অনেক শিক্ষকদের এমপিভুক্ত করে আমাদের দুঃখ কষ্ট লাঘব করবেন, আমরা যেন স্ব স্ব প্রতিষ্ঠানে ফিরে যেয়ে স্বাভাবিক জীবনযাপন করতে পারি, এটা আমার ডঃ ইউনুস স্যারের কাছে বিশেষ আবেদন। আমরা কোনো প্রকার বেতনে আমাদের নাই, আমরা বিনা বেতন 25 থেকে 26 বছর থেকে আমাদের পাঠদান করে যাচ্ছি।
আপনার মূল্যবান সময় HNTV নিউজে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।